আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মোহতারাম সভাপতি, শ্রদ্ধেয় আমিরে জামাত, সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা মোহাম্মদ শাহজাহান সাহেব, সাবেক সংসদ সদস্য মহতরম মহানগরী আমির শাহজাহান চৌধুরী সাহেব, মঞ্চে উপবিষ্ট অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক বন্ধুগণ, সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে চট্টগ্রাম কলেজে যখন 1976 সালে, 76 ভর্তি হই, তখন থেকে ওয়াহিদ ভাইয়ের সাথে পরিচয়। মাঝখানে আমি ঢাকায় 5 বছর ছিলাম, ওখানেও ওয়াহিদ ভাই একসাথে ঢাকায় 1 বছর উনি পরে গিয়েছেন আমার, আবার আমি ওনার 2-3 বছর আগে চলে আসছি চিটাগাং। এই কয়েক বছর ছাড়া বাকি পুরোটা সময়ই একসাথে আমাদের কেটেছে। সর্বশেষ আমাদের একটা বৈঠকে রাত্রে 10:30টা পর্যন্ত আমাদের রোকন ভাইদের শপথ অনুষ্ঠান ছিল, এখানে ছিলাম। আমার পরেও উনি আর কিছুক্ষণ ছিলেন, প্রায় 12টা পর্যন্ত রাত। তারপর দিন সকালে গিয়ে উনি হাসপাতালে ভর্তি হয়েছেন, তারপর তো আল্লাহর কাছে চলে গেছেন। অনেক স্মৃতি, অনেক কথা। এই জন্যে আমি এগুলো বলার সময় নেই, যেহেতু মোহতারাম আমিরে জামাত কথা বলবেন। আমার বক্তব্য শেষ হওয়ার কথা ছিল 5:30টায়, আমি শুরুই করেছি 42-এ, 5টা 42-এ। এই জন্য আর কথা না বলিয়ে এখানে শেষ করি। ভবিষ্যতে ইনশাআল্লাহ ওনার বিষয়ে সুযোগ হলে বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।